সকলকে আবারও স্বাগত আমাদের Jobs Tripura চ্যানেলের পক্ষ থেকে। বন্ধুরা, HDFC ব্যাংকের তরফ থেকে Agartala ব্রাঞ্চের জন্য এবং সাউথ ত্রিপুরা সাবরুম ব্রাঞ্চের জন্য টোটাল তিনটি পোস্টে ভ্যাকেন্সি নোটিফিকেশন বেরিয়েছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা হলো Agartala ব্রাঞ্চের জন্য, যেখানে প্রাইম সেলস অফিসারের ভ্যাকেন্সি রয়েছে। এছাড়া বন্ধুরা, সাউথ ত্রিপুরায় সাবরুম ব্রাঞ্চের জন্য এখানে অপারেশন অফিসারের ভ্যাকেন্সি রয়েছে এবং Agartala এখানে টোটাল দুটো পোস্টে ভ্যাকেন্সি রয়েছে। একটি হলো ক্রেডিট কার্ড সেলস অফিসার এবং অপরটি হলো বন্ধুরা এখানে personal loan prime sales officer. তো Agartala ব্রাঞ্চের জন্য দুটি পোস্ট এবং সাউথ ত্রিপুরা সাবরুম ব্রাঞ্চের জন্য একটি পোস্ট, টোটাল তিনটি পোস্টে এখানে আপনারা আবেদন করতে পারবেন। তো আপনারা যারা ত্রিপুরা থেকে রয়েছেন, এটা একটা দারুণ জব অপরচুনিটি রয়েছে আপনাদের জন্য। এই ভিডিওতে আমি এখানে জব ডিটেলস সহ এখানে কীভাবে আপনাদের অ্যাপ্লাই করতে হবে সম্পূর্ণ ডিটেলস নিয়ে ডিসকাস করব। অ্যাপ্লাই করতে হলে আপনাদের কী কী এসেনশিয়াল কোয়ালিফিকেশন, সাথে কী কী স্কিল থাকতে হবে, সব কিছু ডিটেলস আমি ভিডিওতে আপনাদের সামনে ডিসকাস করব। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, স্পেশালি যারা ত্রিপুরা থেকে ভিডিওটা দেখছেন এবং ব্যাংকে জব করতে চান। আরেকটি কথা, এই পোস্টগুলি কোনো কন্ট্রাকচুয়াল পিরিয়ড নেই, কন্ট্রাক্ট টাইপ হলো পার্মানেন্ট, অর্থাৎ আপনারা যতদিন চান এখানে জবটি করতে পারবেন। তো আর দেরি না করে শুরু করছি বন্ধুরা আজকের এই ভিডিওটি। বন্ধুরা, তিনটি পোস্টের মধ্যে প্রথম পোস্টটি হলো Agartala ব্রাঞ্চের জন্য। Name of the post prime sales officer. বাকি ডিটেলস এখানে group company HDFC Bank Limited, designation RA personal loans prime sales officer, office location Agartala branch. বাকি প্রাইমারি রেসপন্সিবিলিটি ছেড়ে দিচ্ছি, এগুলি আপনার ডিটেলসে দেখে নিতে পারবেন। এডিশনাল রেসপন্সিবিলিটিতে রয়েছে submission of daily sales report, cross sell bank products other than core business. তো আপনাদের জব ডিউটিতে কিন্তু এই কাজগুলি করতে হবে। Submission of daily sales report, অর্থাৎ প্রত্যেকদিন কিন্তু সেলস রিপোর্ট আপনাদের সাবমিট করতে হবে। বাকি অন্যান্য যে এডিশনাল রেসপন্সিবিলিটিস রয়েছে সেগুলি কিন্তু আপনাদের পালন করতে হবে। এডুকেশনাল কোয়ালিফিকেশনে ব্যাচেলার্স ডিগ্রি পাস হতে হবে যে কোনো ইনস্টিটিউট থেকে। এরপর রিকোয়ার্ড ওয়ার্ক এক্সপিরিয়েন্স আপনাদের মিনিমাম 1 to 3 year experience যদি আপনাদের সেলসে থেকে থাকে তাহলে এক্ষেত্রে আপনাদের প্রেফারেন্স দেওয়া হবে। বাকি যদি আপনাদের এক্সপিরিয়েন্স নাও থেকে থাকে তাহলে আপনারা এক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবেন। রিকোয়ার্ড স্কিলে রয়েছে good communication skill, selling skill, customer orientation, এছাড়া রয়েছে রিলেশনশিপ বিল্ডিং। চারটি স্কিল কিন্তু এখানে রিকোয়ার্ড রয়েছে। স্পেসিফিক রিকোয়ারমেন্ট, এক্ষেত্রে আপনাদের কোনো ভেহিকলস থাকতে হবে না, অর্থাৎ কোনো ড্রাইভিং লাইসেন্সের এখানে রিকোয়ারমেন্ট নেই। জাস্ট আপনাদের গ্র্যাজুয়েশন পাস সার্টিফিকেট থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং আদার ডিটেলসে যে জবটি রয়েছে বন্ধুরা, সেটা কিন্তু কন্ট্রাক্ট টাইপ পার্মানেন্ট। এক্ষেত্রে কিন্তু কোনো পিরিয়ড মেনশন করা নেই 1 বছর বা 2 বছরের জন্য। সেক্ষেত্রে কিন্তু আপনারা যতদিন চান জবটা করতে পারবেন। তারপর যে 2 নম্বর পোস্টটি রয়েছে সেটি কিন্তু সাউথ ত্রিপুরা সাবরুমের জন্য, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবং এখানে যে ডিটেলস রয়েছে, group company HDFC Bank Limited, designation operation officer clearing, office location হলো সাবরুম, যেটা সাউথ ত্রিপুরাতে। তারপর প্রাইমারি রেসপন্সিবিলিটিস ছেড়ে দিচ্ছি। অ্যাডিশনাল রেসপন্সিবিলিটিতে রয়েছে sorting and stamping of negotiable instruments. Educational কোয়ালিফিকেশনে bachelor's degree আপনাদের পাস হতে হবে যে কোনো ইনস্টিটিউট থেকে। রিকোয়ার্ড এক্সপিরিয়েন্স আপনাদের 0 to 2 years এখানে এক্সপিরিয়েন্স রয়েছে অপারেশনসে। যদি আপনাদের ব্যাংকিং অপারেশনসে এক্সপিরিয়েন্স থেকে থাকে, এক্ষেত্রে আপনারা প্রেফারেন্স পেয়ে যাবেন এই পোস্টের ক্ষেত্রে। কি পারফরমেন্স ইন্ডিকেটরসে রয়েছে কমপ্লিয়েন্স ওরিয়েন্টেশন, রিকোয়ার্ড নলেজে good in Excel and MS Office। তো এই পোস্টে আবেদন করতে হলে আপনাদের অবশ্যই কম্পিউটার নলেজ থাকতে হবে এবং কম্পিউটারে এক্সেল এবং এমএস অফিসে কিন্তু আপনাদের প্রপার নলেজ থাকতে হবে। স্পেসিফিক রিকোয়ারমেন্টে কোনো এখানে ভেহিকলস অথবা ট্রাভেলের প্রয়োজন নেই। আদার ডিটেলসে এটাও বন্ধুরা একটি পার্মানেন্ট পোস্ট। তারপর 3 নম্বর পোস্টে এখানে Agartala ব্রাঞ্চের জন্যই রয়েছে credit card sales officer। Job ডিটেলসে এখানে দেখে নিচ্ছি কি রয়েছে। Group company HDFC Bank Limited, designation credit card sales officer, office location Agartala branch। Primary রেসপন্সিবিলিটিতে রয়েছে credit card sales, BOI MO calling and conversion on various database, cross sales of income products, that is term loans, CASA, general insurance etcetera। তো এক্ষেত্রে আপনাদের ক্রেডিট কার্ড সেলসে কাজ করতে হতে পারে। তাছাড়া BOIMO calling, conversion on various database like terms loans, CASA, general insurance এগুলি সেল করতে হবে আপনাদের। তারপর 2 নম্বর পয়েন্টে রয়েছে cross sell of portfolio parameters, that is smart pay, PayZapp, add on LE UPG etcetera, card activation, branch CRM updation। এর সাথে আপনাদের যে স্মার্ট পে, পেজ অ্যাপ এবং যে card activation, branch CRM updation, এই কাজগুলি কিন্তু আপনাদের এর সাথে করতে হবে। তারপর এডিশনাল রেসপন্সিবিলিটিতে রয়েছে branch relationship, customer service, Excel of other retail asset, PDTS and CASA, follow necessary sourcing guidelines as per compliance directives। Educational qualification, এই পোস্টে আবেদন করতে হলে আপনাদের মিনিমাম গ্র্যাজুয়েট হতে হবে যে কোনো ইনস্টিটিউট থেকে। আর যারা পোস্ট গ্র্যাজুয়েট রয়েছেন তার ক্ষেত্রে আবেদন করতে পারবেন আপনারা চাইলে। রিকোয়ার্ড সার্টিফিকেশনে কোনো সার্টিফিকেশন এক্ষেত্রে রিকোয়ার্ড নেই। তারপর যে রিকোয়ার্ড ট্রেনিং রয়েছে এক্ষেত্রে basic product and process training, যদি আপনাদের বেসিক প্রোডাক্ট এবং প্রসেস ট্রেনিংয়ে সার্টিফিকেট থেকে থাকে তাহলে এক্ষেত্রে আপনাদের প্রেফারেন্স দেওয়া হবে। বাকি জিরো টু এক্সপিরিয়েন্স রিকোয়ার্ড রয়েছে ব্যাঙ্কিংয়ে যে কোনো ফিল্ডে। কি পারফরমেন্স ইন্ডিকেটরে রয়েছে সেলস প্রোফাইল, যদি আপনি আগে যে কোনো ব্যাংকের সেলসে কাজ করে থাকেন এক্ষেত্রে কিন্তু আপনাদের সেই এক্সপিরিয়েন্সটা কাজে লাগবে। রিকোয়ার্ড কম্পিটেন্সিসে flair for sales and go getter attitude, good communication skill এক্ষেত্রে রিকোয়ার্ড রয়েছে। রিকোয়ার্ড নলেজের ক্ষেত্রে আপনাদের বেসিক কম্পিউটার নলেজ এবং সাথে মোবাইল অ্যাপ্লিকেশন নলেজ থাকতে হবে। রিকোয়ার্ড স্কিলে good communication skill, interpersonal skill, time management এবং ডিসিপ্লাইন সেলস অ্যাপ্রোচ স্কিলগুলি রিকোয়ার্ড রয়েছে। রিকোয়ার্ড এবিলিটিস এখানে রয়েছে physical sales call and field visit, যে কাজগুলি আপনাদের এই পোস্টে করতে হবে এক্ষেত্রে কিন্তু আপনাদের ফিজিক্যাল সেলস এবং ফিল্ড ভিজিটে নলেজ থাকতে হবে। তারপর স্পেসিফিক রিকোয়ারমেন্টে ট্রাভেলে রয়েছে local travel for customer meeting, vehicles preferred, at least two wheeler, যদি এক্ষেত্রে আপনাদের বাইক অথবা স্কুটি টু হুইলার্স থেকে থাকে আপনাদের প্রেফারেন্স দেওয়া হবে। ওয়ার্ক পারমিটে কোনো কিছু এখানে মেনশন করা নেই। আদার ডিটেলস এখানে পে রেট কিন্তু আপনাদের as per industry norms and labour laws, industry নর্মসে কিন্তু আপনাদের পে স্কেলের ক্ষেত্রে দেওয়া হবে। Contract type permanent, time constraint none, compliance related as per banks laid down policies এবং ইউনিফর্ম এফিলিয়েশন কোনো এখানে not applicable রয়েছে। তো বন্ধুরা, এখন আমি আপনাদের তিনটি পোস্ট Agartala ব্রাঞ্চ এবং সাউথ ত্রিপুরা ব্রাঞ্চের জন্য ডিসকাস করলাম। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে পোস্টগুলোতে আপনাদের অ্যাপ্লাই করতে হবে। তো অ্যাপ্লাই করার জন্য অ্যাপ্লাই লিঙ্ক আপনারা ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন এবং কমেন্ট বক্সে আমি দিয়ে দেবো। ওই লিঙ্কে ক্লিক করে কিন্তু আপনারা সরাসরি এখানে অনলাইন ফর্ম সাবমিট করে অ্যাপ্লাই করতে পারবেন। কোনো এখানে অ্যাপ্লিকেশন ফির প্রয়োজন নেই। অ্যাপ্লাই করতে হলে জাস্ট আপনাদের personal details, qualification details, address details এবং সিভি অর্থাৎ বায়োডাটা ফরম্যাটটি আপলোড করে আপনারা ইজিলি প্রত্যেকটি পোস্টের জন্য এখানে অ্যাপ্লাই করতে পারবেন। বন্ধুরা, এই পোস্টগুলিতে অ্যাপ্লাই করার জন্য ভিডিও ডেসক্রিপশনে দেওয়া অনলাইন অ্যাপ্লাই লিঙ্কে ক্লিক করার পর আপনারা তিনটি পোস্টে অ্যাপ্লাই করার জন্য আলাদা আলাদা তিনটি লিঙ্ক পেয়ে যাবেন। যেমন ধরুন, যদি আপনি সেলস অফিসার পোস্টে Agartala ব্রাঞ্চের জন্য অ্যাপ্লাই করতে চান, তাহলে সেলস অফিসারের পাশে যে click here online apply link দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করার পর আপনার সামনে এই ইন্টারফেসটা শো হবে। একটু স্ক্রল ডাউন করলে নিচে একটি বটন আপনি দেখতে পাবেন, অ্যাপ্লাই ফর this job. এখানে আপনাদের ক্লিক করতে হবে। অ্যাপ্লাই অনলাইন বটনে ক্লিক করার পর প্রথমত এখানে আপনাদের সাইন ইন করতে হবে। তো যারা নিউ ইউজার রয়েছেন, প্রথমত আপনাদের এখানে সাইন আপ করতে হবে। তো সাইন আপে ক্লিক করার পর এখানে আপনার ইমেল আইডি এবং পাসওয়ার্ড ক্রিয়েট করে আপনাদের অ্যাকাউন্ট এখানে ক্রিয়েট করতে হবে। তারপর ব্যাক এসে এখানে আপনাদের ইমেল আইডি এবং পাসওয়ার্ড বসিয়ে এখানে সাইন ইন করতে হবে। সাইন ইন করার পর আপনার সামনে একটি অ্যাপ্লিকেশন ফর্ম শো হবে, যেখানে আপনার personal details, address details, qualification details mention করতে হবে। মেনশন করার পর একটি সিভি অর্থাৎ বায়োডাটা এখানে পিডিএফ ফর্ম আপনার আপলোড করতে হবে। তো বায়োডাটা ফরম্যাট লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, ওইখান থেকে আপনারা ডিরেক্টলি লিঙ্কে ক্লিক করে বায়োডাটা ফরম্যাটটি ডাউনলোড করতে পারবেন। তো এই বেসিক ডিটেলসগুলি ফিল আপ করে বায়োডাটাটি আপলোড করে আপনারা খুব সহজে উইদাউট অ্যাপ্লিকেশন ফি এখানে ফাইনাল অ্যাপ্লিকেশনটি সাবমিট করতে পারবেন। তো বন্ধুরা, অনলাইন অ্যাপ্লিকেশন সাবমিশনে যদি আপনারা কোনো প্রবলেম ফেস করেন, আপনারা সরাসরি আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে পারেন। এছাড়া সরাসরি আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে আমাদের সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। তো আশা করছি বন্ধুরা, আজকের এই জব ডিটেলসগুলি আপনাদেরকে বুঝিয়ে দিতে পেরেছি। তো এরপরে যদি আপনাদের কোনো কনফিউশন থেকে থাকে, আমি আবারও বলছি, আপনারা আমাদেরকে কমেন্ট বক্সে জানান, আমরা চেষ্টা করবো আপনাদেরকে সম্পূর্ণভাবে সহায়তা করার জন্য। আর এইরকম বিভিন্ন চাকরি সংক্রান্ত বিজ্ঞপ্তি সবার প্রথমে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে যে কোনো চাকরির নোটিফিকেশন আপলোড করার সাথে সাথে আপডেটস আপনার কাছে পৌঁছে যাবে। আর যদি বন্ধুরা আজকের এই ভিডিওটি হেল্পফুল ভিডিও হয়ে থাকে, ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। নমস্কার।